হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. So viewers, তুমি কি একজন স্টুডেন্ট? তুমি কি অনলাইনে ইনকাম করতে চাও? তুমি পড়াশোনার পাশাপাশি ইনকাম করতে পারছো না, ইনকাম করতে চাও? তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আমি এই ভিডিওতে দেখিয়েছি দুই হাজার ছাব্বিশ সালে ছাত্রদের সবচেয়ে বেস্ট এবং সেরা তিনটি ইনকামের উপায়। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। আর শেষে কিন্তু শেষের তিন নাম্বারটা কিন্তু অনেক অনেক স্পেশাল একটি ট্রিক্স হতে যাচ্ছে এবং লাইফ চেঞ্জার বা গেম চেঞ্জার বলতে পারো ওই টিপসটাকে, এবং বোনাস টিপস কিন্তু সাথে থাকবেই। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেওয়া সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, ডিরেক্ট ভিডিওতে চলে যাবো। Let's go. Viewers, প্রথমে আসি freelancing এর বিষয় নিয়ে। কারণ হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে বড় ইনকাম সোর্স হচ্ছে ফ্রিল্যান্সিং। আর এই ফ্রিল্যান্সিংয়ে তুমি যদি video editing, graphic design, digital marketing অথবা ai tools ব্যবহার করে কোনো কিছু করতে পারো, তাহলে কিন্তু তোমার মান্থলি কিন্তু একটা দশ থেকে পনেরো হাজার টাকা কিন্তু ইজিলি চলে আসবে। তো এই কয়েকটা কাজ শিখতে তোমার জাস্ট কিছু লাগবে না, জাস্ট একটা ফোন আর ইন্টারনেট কানেকশন থাকলেই কিন্তু তুমি এই কাজটা সহজেই করতে পারবে বা সহজেই শিখতে পারবে। কারণ ইউটিউবে ফ্রি কোর্স অনেক দেওয়া আছে, তোমরা কিন্তু ইউটিউব থেকে ভিডিও দেখলেই কিন্তু এই কাজটা অনায়াসে শিখতে পারবে। এই কয়েকটা কাজের ভিতরে যে কোনো একটা তুমি বেছে নিবে, বেছে নিয়ে ওইটার উপরে ইউটিউবে কোর্স করবে, ফ্রি কোর্স যেগুলো আছে সেগুলো দেখে নিবে, তাহলেই কিন্তু তুমি এখান থেকে এই সেই কাজটা সহজেই শিখে নিতে পারবে। এবার যাওয়া যাক দ্বিতীয় ধাপে। ভিউয়ার্স, দ্বিতীয় ধাপে রয়েছে অনলাইন টিউটোরিয়াল। অনলাইন টিউটোরিয়ালে তুমি যদি কোনো সাবজেক্টের উপরে ভালো পড়াশোনা করতে পারো বা ভালো কিছু করতে পারো বা ওই সাবজেক্টটা তুমি সবচেয়ে ভালো বোঝো, সেক্ষেত্রে তুমি কিন্তু অনলাইনে পড়িয়েও টাকা ইনকাম করতে পারবে। যেমন হচ্ছে আইসিটি, ম্যাথ, ইংলিশ, এগুলো কিন্তু একটা ক্রিটিক্যাল বিষয়, ঠিক আছে? তুমি যদি এখানকার মধ্যে যদি কোনো একটা সাবজেক্ট ভালো মতন পারো, তাহলে সেই সাবজেক্টটা কিন্তু তুমি অনলাইনে সেই সাবজেক্টটা ক্লাস করিয়ে কিন্তু অনলাইন থেকে টাকা উপার্জন করতে পারবে। শুরুতে তোমরা কিন্তু গুগল মিট রয়েছে, ফেসবুক আছে, তারপর জুম আছে, এগুলোর ভিতরে ক্লাস করিয়ে তুমি কিন্তু এখান থেকে অর্থ উপার্জন করতে পারবে। তো আমরা এবার চলে যাচ্ছি লাস্ট ধাপে এবং ধামাকা টিপস। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকো আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে, আর এখনও লাইক করোনি, লাইকটা করে দাও। তৃতীয় ধাপের এইটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল এবং মোস্ট পাওয়ারফুল বলতে পারো, কারণ এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন এবং প্লাস ইউটিউব। ইউটিউবে তুমি কন্টেন্ট ক্রিয়েশন করে কিন্তু অর্থ উপার্জন করতে পারবে। যেমন এখানকার মধ্যে টেক ভিডিও রয়েছে, ইনকাম রিলেটেড আইডিয়া রয়েছে, তাছাড়া টিউটোরিয়াল ভিডিও, তাছাড়া শর্ট ভিডিও, এগুলোর মধ্যে কিন্তু তুমি ভিডিও করে বা হচ্ছে এগুলার এই কয়েকটা ক্যাটাগরির ভিতরে ভিডিও করে তুমি কিন্তু ইউটিউবে আপলোড করার মাধ্যমে তুমি কিন্তু চ্যানেল মনিটাইজ করার মাধ্যমে তুমি এখান থেকে ইনকাম করতে পারবে। হ্যাঁ গাইস, এখান থেকে কিন্তু সহজেই ইনকাম করতে পারবে, জাস্ট একটু পরিশ্রম দিতে হবে, এক দুই মাস এরকম পরিশ্রম দিতে হবে, তাহলে কিন্তু তুমি এখান থেকে সহজেই আর্নিং করতে পারবে। আর যেটা বলেছিলাম বোনাস টিপস, এবার আসা যাক বোনাস টিপসে কি কি রয়েছে। আর এই যে তৃতীয় নম্বরে কন্টেন্ট ক্রিয়েশনের এটার মাধ্যমে তুমি ইনকাম করতে গেলে প্রথমে লাগবে অ্যাডসেন্স, তারপরে হচ্ছে স্পন্সরশিপ থেকেও এখান থেকে ইনকাম করতে পারবে, অ্যাফিলিয়েট থেকেও ইনকাম করতে পারবে, অথবা ডিজিটাল প্রোডাক্ট যেটা বলে ডিজিটাল সেলিং, সেখান থেকেও তুমি ইনকাম করতে পারছো।
তো ভিউয়ার্স, এবারে বোনাস টিপসে আসা যাক। বোনাস টিপসে কি কি রয়েছে? তো বোনাস টিপসে রয়েছে হচ্ছে আপনাদের দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন ট্রেন্ড, এআই দিয়ে কন্টেন্ট বানানো। কারণ হচ্ছে বর্তমানে এআই দিয়ে কন্টেন্ট বানিয়ে কত মানুষ কত অর্থ উপার্জন করছে সেটা হিসাবের বাহিরে। তাছাড়া ডিজিটাল প্রোডাক্ট সেল করা, তাহলেই কিন্তু তোমরা কিন্তু এখান থেকে কিন্তু ভালো একটা নলেজ নিতে পারবে। এআই টুলসের মাধ্যমে যদি content creation করা শিখো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা দ্রুত মনিটাইজ করতে পারবে এবং তাড়াতাড়ি কিন্তু তোমরা অর্থ উপার্জন করতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। আর অবশ্যই কিন্তু একটি কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।